Sony TV কিনবেন, ওয়ারেন্টি সহ প্রোডাক্ট কিনবেন, অথেন্টিক টিভি কিনবেন, বাট শোরুম খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে স্পেশাল। কারণ আজকে চলে আসলাম আবাবিল ইলেকট্রনিক্সে, যেখানে হচ্ছে অথেন্টিক এবং অরিজিনাল সনি টিভি বিক্রি হয়।
জি,
এবং এখানে কিন্তু হচ্ছে আপনি প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা টিভি পেয়ে যাবেন। আজকে কিন্তু ডিসপ্লেতে রয়েছে, একটা প্রাইস ডিসকাউন্ট রয়েছে। তো প্রাইস ডিসকাউন্ট এবং ডিটেলস বলার জন্য আমাদের সাথে রয়েছে ফরিদ ভাই। ফরিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি
অনেক টিভি দেখতে পাচ্ছি আজকে, নতুন নতুন অনেকগুলো মডেলও দেখতে পাচ্ছি।
জি,
প্রাইস ডিসকাউন্ট লাগবে ভাই আজকে
সবগুলোতে প্রাইস ডিসকাউন্ট থাকবে আর সবগুলা মডেল সম্পর্কে জানতে পারবেন বিস্তারিত, ঠিক আছে, এই ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ভিডিওতে। আচ্ছা ওকে, আচ্ছা আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানবো, তার আগে হচ্ছে ভাইয়া আপনার শপের ডিটেলসটা বলে দেন।
সব ডিটেলস এটা Bangladesh national stadium, shop number 55/A, Ababil electronics.
ওকে, আচ্ছা ওকে
বা এখানে স্টেডিয়ামে আইসা 2 নাম্বার গেটে আইসা আমাদের কল করলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই, প্রবাসী অনেক ভাই আছে বিদেশে থাকে, বিভিন্ন কান্ট্রিতে থাকে, তারা তো আসলে চলে গেছে বাংলাদেশ থেকে, কিন্তু তার ফ্যামিলি বাংলাদেশে রয়েছে, কিন্তু প্রোডাক্ট দরকার ভাইয়া, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি জি জি, সবার জন্য বাংলাদেশে যে কোনো জায়গায় প্রতিটা প্রোডাক্ট যারা প্রবাসী আছে, ঠিক আছে, আমরা তাদের জন্য অলওয়েজ একটা ডিসকাউন্ট, সব সময় তাদের প্রাধান্যটা বেশি থাকে, ঠিক আছে, তাদের প্রাধান্যটা বেশি থাকে, তাদের জন্য অলওয়েজ একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকে।
ওকে, এবং তাদের কথা মাথা রেখে কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। তাদের প্রোডাক্টগুলা তারা দেশের বাইরে যেখানেই আছে তারা ওইখান থেকে পয়সা প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছে, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ওকে ভাইয়া, যেহেতু হচ্ছে প্রত্যেকটা মডেল রয়েছে, আমরা আজকে কত ইঞ্চি থেকে শুরু করব?
আজকে শুরু করবো ভাই সনির 43 ইঞ্চি থেকে। বর্তমানে সর্বনিম্ন সাইজ সনির 43 ইঞ্চি।
মানে অফিসিয়াল টিভি হচ্ছে 43 ইঞ্চি এখন হচ্ছে শুরু।
হ্যাঁ, 43 থেকে এখন শুরু হয়।
ওকে, 43 ইঞ্চি।
43-এর মধ্যে ভাই দুইটা সিরিজ এখন বর্তমানে সনির মধ্যে বেশি, মানে বেশি একেবারে সবচেয়ে বেশি চলতেছে দুইটা সিরিজ।
ওকে,
একটা হলো 75K model নাম্বারটা, ঠিক আছে, X75K।
X75K। আচ্ছা
এই মডেলটার 43 হয়, 50 ইঞ্চি হয়, 55 ইঞ্চি হয়, 65 ইঞ্চি হয় এই মডেলটা, ঠিক আছে, চারটা সাইজ হয়।
আচ্ছা, তাহলে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে বর্ডার সহকারে একটু রিজনেবল প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন তারা নিতে পারেন X75K, এটা হচ্ছে 43 ইঞ্চি।
হ্যাঁ জি, X7, হ্যাঁ এটা 43 ইঞ্চি, 4K Google TV, Google operating system, voice control, everything সব কিছু পাবেন এই মডেলটাতে ভাইয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা ওকে,
আপনি চাইলে প্লে স্টোর আছে, অ্যাপস ডাউনলোড করতে পারবেন, রিমোটটা ভয়েস কন্ট্রোল পাইতেছেন।
আচ্ছা প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা প্রাইস ছিল ভাই 68,900 টাকা, 900 টাকা।
68,900 টাকা।
আজকের প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
ওকে, প্রাইস পড়তেছে মাত্র 55,000 টাকা।
55,000 টাকায় সনির 43 ইঞ্চি 4K Google TV অফিসিয়ালি গ্যারান্টি সহ প্রোডাক্ট পাইতেছে।
আচ্ছা, অফিসিয়ালি গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, অফিসিয়ালি গ্যারান্টি সহ প্রোডাক্ট পাইতেছে।
হচ্ছে। আচ্ছা, সনির প্রোডাক্টগুলো বিল কোয়ালিটি এমন থাকে, আসলে একবার পারচেস করলে আমার মনে হয় না যে এর ভিতরে আর কোনো টেনশন করা লাগে।
জি
এক টিভি দিয়ে কিন্তু হচ্ছে আপনি চাইলে জীবন পার করে দিতে পারবেন।
জি, হ্যাঁ, তারপরে সেম মডেলের ভাই, এই সেম মডেলটা যদি কেউ 50 ইঞ্চি নিতে চায়, হ্যাঁ
আচ্ছা, এরপরে ওকে, সেম মডেল, মানে X75 কি হচ্ছে মডেল, আপনার হচ্ছে কিন্তু size হচ্ছে 50।
হ্যাঁ, X75K same মডেলটা সাইজ হলো 50 ইঞ্চি, ওইটা প্রাইস ছিল ভাই 85,900, 85,900 টাকা ছিল।
ওকে, 85,900। ওকে,
আজকে প্রাইস পড়বে 68,000, 68,000 টাকা পড়বে।
আচ্ছা আজকে ডিসকাউন্ট প্রাইস 68,000 টাকা।
সেম মডেলটা 68,000 টাকা, সেম মডেলের 50 ইঞ্চি 4K Google TV 68,000 টাকা পড়বে।
ওকে ওকে, আচ্ছা সেম মডেলে 50 ইঞ্চি 68,000 টাকা।
হ্যাঁ, আবার সেম 55 হয়, ঠিক আছে?
আচ্ছা,
সেম মডেলের 55টা যদি নিতে চায় 78,000 টাকা পড়বে, 78,000।
ওকে, 78,000 টাকা পড়তেছে 55 ইঞ্চ। ওকে,
হ্যাঁ, তারপরে এই সেম মডেলের 65 ইঞ্চিটা দেখাই, 4K Google TV voice control.
এই যে crystal clear একদম, কত সুন্দর।
হ্যাঁ, 4K Google voice control, ওই সেম মডেলটাই KD65X75K, model নাম্বারটা 75K।
ওকে,
এই মডেলটা এখন ডিসকাউন্ট করে 1,29,900 টাকা ছিল ভাই, 900 টাকা।
1,29,900 টাকা ডিসকাউন্ট প্রাইস ছিল।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস ছিল, এটা এখন লেস করে 1,05,000 টাকা পড়বে ভাই, 5,000 টাকা পড়বে।
ওকে, আচ্ছা, 1,05,000 টাকা, তার মানে 24,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, প্রায় 24,000 টাকার মতো ডিসকাউন্ট পেতেছেন।
ওকে,
তারপরে আরেকটা সিরিজে যাবো, ব্রাভিয়ার বর্তমান সবচেয়ে লেটেস্ট মডেল বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, লেটেস্ট, ওকে,
সবচেয়ে বর্তমান লাস্ট মডেল ব্রাভিয়া 3 সনি S30 30।
আচ্ছা, S30, আচ্ছা, মডেল নাম্বারটা খেয়াল করবেন, S30।
হ্যাঁ, এটা S30।
Okay,
এটাতে কি কি পাইতেছেন? এটা Google TV।
Google TV, okay,
হ্যাঁ, এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাবেন ভাই, voice control, এটা রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারবেন।
hands free voice control. Okay, আচ্ছা, তার মানে আমি ভয়েসে যদি বলি ওপেন ইউটিউব, ওপেন বাংলা নাটক, অটোমেটিক ওপেন হয়ে যাবে।
এভরিথিং আপনি ভয়েসে যা বলেন ওইটা দেখতে পারবেন।
ভলিউম আপ ডাউন করতে চাইলে করা যাবে।
এটাতে ট্রাইলুমিনিয়াস প্রো থাকবে, Google TV, Google operating system, Google Play Store থাকতেছে, যে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে পারতেছেন এটাতে আপনি, ঠিক আছে?
okay, আচ্ছা, রাইট, ওকে,
এটার 43 ইঞ্চি থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত হয়।
মানে এটার 43 থেকে শুরু করে 85 পর্যন্ত হয়।
এই যে এই মডেলটা ব্রাভিয়া 3,
আচ্ছা, আমি একটু লুকসটা দেখে দিই। এটার কিন্তু হচ্ছে আপনার পুরোটাই স্ক্রিন একদম বেজেল ছাড়া যেটা আর কি।
বেজেল ছাড়া থাকবে, ঠিক আছে? এটাতে কোনো বেজেল থাকবে না।
ওকে, রাইট,
এই সেম মডেলটা ভাই 43 ইঞ্চি থেকে শুরু করে 43, 50, 55, 65, 75, 85, প্রায় ছয়টা সাইজ অ্যাভেলেবেল আছে এই মডেলটা।
ওকে ভাইয়া, তাহলে আমরা 43 থেকে শুরু করি প্রাইসটা জান।
হ্যাঁ, 43-এর প্রাইসটা যদি বলি, এই যে ব্রাভিয়া 3 যদি কেউ 43 ইঞ্চি নিতে যায় ওটা পড়বে 75,000 টাকা,
75,000 টাকা হচ্ছে 43 ইঞ্চি।
43 ইঞ্চি। তারপরে যদি কেউ সেম মডেলটা 50 ইঞ্চি নিতে চায়, যে ব্রাভিয়া 3, ব্রাভিয়া 3 যদি কেউ 50 ইঞ্চি নিতে চায় ওটা পড়বে 85,000 টাকা, 85,000।
ওকে, 50 ইঞ্চি, ওকে, 85,000 টাকা। ওকে, ওকে, আচ্ছা,
তারপরে সেম মডেলটা যদি কেউ 55 ইঞ্চি নিতে চায়, 55-র প্রাইস পড়বে 98,000, 98,000 টাকা।
55 ইঞ্চি, আচ্ছা, 98,000 টাকা সেম মডেলটা S30।
হ্যাঁ, সেম মডেলটা ব্রাভিয়া 3 S30।
ওকে, এরপর হচ্ছে ভাই হচ্ছে 65 ইঞ্চি।
S30-র যদি কেউ 65 ইঞ্চি পারচেস করতে চায়, S30-র 65 ইঞ্চিটা পড়বে 1,29,900 টাকা ভাই।
আচ্ছা, S30-র 65 ইঞ্চিটা হচ্ছে, এটা হচ্ছে ভাই ডিসকাউন্ট প্রাইস গুলো বলতেছেন।
65 ইঞ্চি 1,29,000। হ্যাঁ, আমি সরাসরি ডিসকাউন্ট প্রাইসগুলো বলে দিতেছি, 1,29,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, ওকে, 1,29,900 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে যারা নাকি হচ্ছে 75 ইঞ্চি,
সেম মডেলে 75 হয়। এখানে আমার 85 ডিসপ্লেতে আছে, ঠিক আছে? 85 একটু দেখান, তাহলে 75-এর একটা আইডিয়া আসবে।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যে দেখেন 85 ইঞ্চি।
এটা 85 ইঞ্চি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
সেম মডেলে যদি 75 কেউ পারচেস করতে চায়, ওটা প্রাইস পড়বে 1,99,900 টাকা ভাই।
75। আচ্ছা, এটা যদি হচ্ছে 75 ইঞ্চি, হ্যাঁ, ডিসকাউন্ট 1,99,900 টাকা পড়তেছে হচ্ছে 75 ইঞ্চি যারা S30টা নেবেন।
এগুলা কিন্তু সব ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? 900
ওকে, আর ভাই হচ্ছে 85 ইঞ্চি যেটা হচ্ছে লাইভ দেখা যাচ্ছে এখন
S30টা নেবেন। হ্যাঁ, 85 যেটা প্রাইস দেওয়া আছে 3,95,900 টাকা ভাই, 95,900 টাকা।
3,95,900 টাকা ডিসকাউন্ট প্রাইস, বাট আপনার ভিডিওতে যেটা বলতে চাচ্ছেন
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস। এটার প্রাইস পড়বে এখন লেস করে 3,30,000 টাকা।
3,30,000 টাকা, তার মানে এখানে 65,900 টাকা কিন্তু ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রায় 65,000 টাকার মতো ডিসকাউন্ট পেতেছে।
হ্যাঁ, রাইট, 85 ইঞ্চি। তো
তারপরও সনি 55-65-এর মধ্যে আরো অনেক মডেল হয়।
অনেক মডেল হয়। আচ্ছা, হচ্ছে অন্যান্য মডেল হয়।
ঠিক আছে, যদি কারো কোনো মডেল চয়েস থাকে, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আবাবিল ইলেকট্রনিক্সে,
আচ্ছা, আবাবিল ইলেকট্রনিক্স আপনারা যদি মনে করেন যে চলে আসেন, এসে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনি আসতে পারতেছেন না, জাস্ট একটা কল করবেন, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি বাসায় বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছে।
এবং আপনি যদি মনে করেন এছাড়া আপনারা সনি সাউন্ড বার বা স্পিকারগুলো নিতে চান সনি টিভির সাথে, তাহলে কিন্তু সেগুলো কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে।
জি
সো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। থাকবেন আবাবিল ইলেকট্রনিক্সের সাথে, থাকবেন আসাদ ব্লগসের সাথে।
জি।
আল্লাহ হাফেজ।